হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ওয়ার্ড কারেকশন, it means যে এখানে দেখেন যে কয়েকটা শব্দ আছে। সো এই শব্দগুলো বা এই ওয়ার্ডগুলো অর্থ একই মনে হয়, কিন্তু আসলে পার্থক্য আছে। সো কি পার্থক্য আছে খুবই শর্ট করে আমি হচ্ছে বোঝানোর চেষ্টা করব, আপনি জাস্ট মনোযোগ দিয়ে দেখেন। এক নম্বর হচ্ছে হেয়ার। হেয়ার কখন আমরা ব্যবহার করি? খুবই সিম্পল। আপনি যখন রাস্তা দিয়ে হাঁটতেছেন, আপনি তো কান বন্ধ করে হাঁটতে পারবেন না। আপনার কান খোলা আছে মানে আপনি যেখানেই বসে থাকেন বা যেখানেই যান, আপনার সাউন্ড আপনার কানে আসবেই। কিন্তু ওই সাউন্ড আপনি হচ্ছে মনোযোগ দিয়ে শুনতেছেন না, ওই সাউন্ড আপনার হয়তো শোনার দরকার হয়তো হইতেছে না। এইরকম সাউন্ড যদি কানে আসে, এটাকে বুঝবেন যে হেয়ার, ঠিক আছে? তারপর আসেন listen. Listen to your teacher carefully. এই সেন্টেন্সের মধ্যেই লিসেনের অর্থ লুকিয়ে আছে। টিচারের কথা আমরা কী করে শুনি? মনোযোগ দিয়ে শুনি। সো যখন আপনি কোনো কথা মনোযোগ দিয়ে শুনবেন, কাউকে মনোযোগ আকর্ষণ করাইতে চাইবেন, হ্যাঁ আমার কথা তুমি শোনো, মনোযোগ দিয়ে শোনো, তাহলে আমরা কি বলবো? Listen বলবো। ওকে, তারপরে হচ্ছে আসেন overhear. I overhear their argument. এইটার মধ্যেও লুকিয়ে আছে ওভার হেয়ারের অর্থ। আর্গুমেন্ট, তারা মানে আর্গুমেন্ট করছিল আর কি। এই আর্গুমেন্টের কথা হচ্ছে আপনি শুনে ফেলছেন। এইরকম আর্গুমেন্টের কথা শুনে ফেললে আপনি মানে আপনি চান নাই শুনতে, কিন্তু আপনি শুনছেন আর কি। তো এরকম যদি হয় তাহলে ওভার হেয়ার ব্যবহার করবেন। ওকে, তারপর আসেন সি। সিও সেই হেয়ারের মতোই শব্দ, যে আপনি চোখ খোলা আছে মানে আপনি চোখের সামনে অনেক কিছু আসবে, আপনি দেখবেন, ঠিক আছে? কিন্তু হয়তো এই দেখা হচ্ছে আপনার কি হবে না, মনোযোগ দিয়ে দেখা হবে না, বা হচ্ছে আপনি দেখতে চান না, ঠিক আছে, না চাইতে চলে আসছে, এরকম হইলে সি মানে খুবই কম গুরুত্বপূর্ণ আর কি, গুরুত্বপূর্ণ না বললেই চলে। ওকে, সো Look, Look হচ্ছে আপনি এখানে খেয়াল করেন, look at this photo মানে হচ্ছে কি আপনি ইচ্ছাকৃতভাবে কোনো কিছু তাকিয়ে দেখলেন, এইটা হচ্ছে Look. ওকে, watch. Watch হচ্ছে we are watching a movie. আমরা যখন মুভি দেখি তখন আমরা কি করে দেখি? অবশ্যই মনোযোগ দিয়ে দেখি, তাই না? সো মুভি দেখা, নাটক দেখা। তারপর কথা হচ্ছে আপনি যখন নাটক সিনেমা দেখবেন টিভির মধ্যে, তখন আপনি ওয়াচ ব্যবহার করবেন। সো এই হচ্ছে এই শব্দগুলোর ব্যবহার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে।